আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা সামনের রান বের করা দেখতে পাচ্ছেন, চার পাট থেকে এক পাট করা, তাই আপনাদের সামনে নিয়ে আসছি আজকে হাত রান বের করার ভিডিও। আপনার সঙ্গে থাকুন, দেখুন হাত রান কীভাবে বের হচ্ছে। কন্টেন্ট খালি চলবে, খালি হাত রান বের করা শিখাচ্ছি।
मामा एक एक काट के आता है।
আপনারা হাত রান বের করবেন, 10 মণ ওজনের গরুর হাত রান। এখানে জয়েন্ট আছে, জয়েন্ট থেকে আপনারা কাটে বের করে নেবেন, এভাবে কাটে বের করবেন হাত রান থেকে। এই দেখুন জয়েন্ট থেকে আস্ত করে এটা খুলে বের হয়। উপর থেকে কাটা হয়। তো এই হচ্ছে হাত রান। ওদেরকে দেখালাম হাত রান কীভাবে বের করলাম। এভাবে ফুটা করে নেবেন হাত রানের মধ্যে।